Danger Sound 4D Rcf model, নাম লেখা হচ্ছে আজ রাত্রি, এটা ছেড়ে দেবো। টেস্টিং ভিডিও দেখতে পাবেন রাত্রে। শ্রীরামপুর 4D Rcf model এটা। টেস্টিংয়ের সময় মোবাইল নাম্বারটা আবার সবই পেয়ে যাবেন। এখন লেখা চলছে তো, লেখা কমপ্লিট হোক, আর এরপর অন্ধকার চলে আসবে, সেই জন্য ভিডিওটা বানিয়ে দেওয়া। রাত্রে টেস্টিং ভিডিও দেখবেন কেমন হবে, কেমন বাজে। ওরা নিতে আসছে, গাড়ি ছেড়ে দিয়েছে, আসবে, তারপর স্পিকার টেকার লাগিয়ে একেবারে টেস্টিং করে ছেড়ে দেবো। আর এগুলো সব রেডি হচ্ছে, এগুলো ভিডিও কালকে দেবো কী কী মাল হচ্ছে, কালকে সবাই ভিডিও দিয়ে পেয়ে যাবেন। এইগুলো যাবে সব পূর্ব মেদিনীপুর। এই ডবল বেস 6টা আছে, পূর্ব মেদিনীপুরে যাবে এটা। পূর্ব মেদিনীপুর মাল রেডি হচ্ছে। আর কালকে 16-র মাল ধরবো দুটো, 4-এর বেস হবে RCF, সেগুলো ধরবো, 6 6-এর টপ হবে। আর আপাতত এটা টেস্টিং হবে, রাতেই টেস্টিং, অপেক্ষা করবেন, দেখতে পাবেন।